দেশে ভোট, নির্বাচন ও রাজনীতির নামে চলছে এক অদৃশ্য নাটক। একটি গোষ্ঠী বছরের পর বছর ক্ষমতায়, আর সাধারণ মানুষ পড়ে আছে প্রান্তে। ভোট দেয়, কিন্তু বাস্তব পরিবর্তন দেখে না। এই বাস্তবতা সামনে এনে আজ আমরা কথা বলবো একটি বিকল্প, আরও গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা PR পদ্ধতি। বর্তমানে আমাদের দেশে যে নির্বাচনী পদ্ধতি চালু আছে, একে বলা হয় ফার্স্ট পাস্ট দ্য পোস্ট। অর্থাৎ একটি এলাকায় যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পান, তিনি নির্বাচিত হন। এতে কি হয়? ধরুন কোনো প্রার্থী মাত্র ৩০% ভোট পেয়েও জিতে যান, অথচ বাকি ৭০% ভোটারদের ভোট কার্যত হারিয়ে যায়। ফলে জনগণের প্রকৃত রায় কখনোই সংসদে পুরোপুরি প্রতিফলিত হয় না। এর ফলে জন্ম নেয় দলীয় একাধিপত্য, লোভ, দুর্নীতি আর জনবিচ্ছিন্ন এক শাসন ব্যবস্থা। এই অবস্থায় ক্রমেই আলোচনায় আসছে একটি বিকল্প পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যা অনুপাতে আসন বন্টন পদ্ধতি, সংক্ষেপে PR। এই পদ্ধতিতে কোনো একজন প্রার্থী জিতবেন কি হারবেন সেটা মুখ্য নয়, বরং যে দল যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে সংসদে তাদের আসন বরাদ্দ হবে। উদাহরণ, যদি এ দল ৪০% ভোট পায়, তারা পাবে ৪০টি আসন, বি দল ৩০% ভোট পেলে পাবে ৩০টি আসন, সি দল ২০% পাবে ২০টি আসন, আর ডি দল ১০% ভোট পেলে পাবে ১০টি আসন। এভাবে প্রতিটি ভোটের প্রতিফলন পড়ে সংসদে, ভোট আর নষ্ট হয় না। PR পদ্ধতির মূল সুবিধাগুলো হল: ১. একটিও ভোট নষ্ট হয় না, জনগণের প্রতিটি রায় সংসদে যায়। ২. ছোট দলগুলোর প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। ৩. গোষ্ঠী স্বার্থ নয়, পুরো দেশের মতামত প্রতিফলিত হয়। ৪. অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে সংসদ সদস্য বা মন্ত্রী নির্বাচিত করা যায়। ৫. অর্থ, পেশিশক্তি ও দলীয় প্রভাব দিয়ে জোর করে ক্ষমতা দখলের সুযোগ কমে যায়। PR পদ্ধতি প্রতিদ্বন্দ্বী করবে পরিচালনামূলক সুবিধাকে। বর্তমান ব্যবস্থায় ৩০% ভোট পেলেও কেউ এমপি হয়ে যেতে পারেন। অন্যদিকে PR পদ্ধতিতে যত ভোট ততই আসন, ফলে নির্বাচনের ফলাফলে প্রকৃত জনমত প্রতিফলিত হয়। PR পদ্ধতিতে প্রার্থী থাকবে এলাকাভিত্তিকভাবেই, তবে দলগুলো ভোট পাবার পরে অভিজ্ঞতা, দক্ষতা ও সেবার মানদণ্ডে তাদের সংসদ সদস্য ও মন্ত্রী মনোনীত করবে। ফলে শুধু অর্থ বা গোষ্ঠীভিত্তিক প্রভাব দেখিয়ে সংসদে যাওয়ার সুযোগ থাকবে না। আর যখন মানুষ বারবার প্রতারিত হচ্ছে, শাসন ব্যবস্থায় নেই জবাবদিহিতা, তখন দরকার একটি সত্যিকারের পরিবর্তন। ৩৫০ জন এমপি নয়, দরকার ৩৫০ জন সেবক। সংসদ কোনো দলের সম্পত্তি নয়, এটা জনগণের স্বপ্ন ও আকাঙ্ক্ষার কেন্দ্রস্থল। PR পদ্ধতি মানেই একচেটিয়া শাসনের অবসান। এটা সব পক্ষকে নিয়ে সকল শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করে একটি উন্মুক্ত, স্বচ্ছ ও দায়িত্বশীল গণতন্ত্র প্রতিষ্ঠার পথ দেখায়। সময় এসেছে ভাবার, আমরা কি আর একচেটিয়া রাজনীতির জিম্মি হয়ে থাকব, নাকি একটি সবার জন্য গণতন্ত্রের পক্ষে দাঁড়াব?
PR পদ্ধতি এখন শুধু একটি বিকল্প নয়, এটি সময়ের দাবি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে। ছত্রিশ J24, সত্য ও সাহসের কণ্ঠস্বর। ধন্যবাদ।